এই যে খিলখ্যা শ্রী শ্রী দুর্গা মন্দির ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে প্রবেশ করতেছে আমাদের মন্দির ভেঙে দিচ্ছে সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কোনো নোটিশ ছাড়াই কোনো নোটিশ ছাড়াই রথযাত্রার পূর্বে কোন নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে 오늘 놀지 차라. 오늘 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 오늘

यो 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 गोरमसो आसा राबे गयो ला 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 ला

udah <tuk> jalan <tangan> pulang, mau ke jalan, ইতিমধ্যে আমাদের মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে এই যে সাইডের সব কিছু আশেপাশে ভেঙে দেওয়া হয়েছে সবাই লাইভে শেয়ার করেন হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে এখানে মায়ের প্রতিমার কাছে কিন্তু আমরা আসে ভেঙার জন্য আমি <laughs> তো <laughs> কালকে সমগ্র বাংলাদেশের রথযাত্রা বন্ধ করা হোক মন্দির বাজার উপরে রথযাত্রা বন্ধ করা হোক स्तै बिस्तै मात्रै আমাদের মন্দির ভেঙে দিচ্ছে সবাই লাইভটা শেয়ার দেন আমরা মায়ের মন্দির উঠতে আছি সবসময় পূজা করতেছেন

আপনারা কিভাবে জানেন উনি গুপ্ত ভাবে কোন নোটিশ ছাড়া আমাদের মন্দির কোন নোটিশ ছাড়া খিলকে সার্বজনীন মন্দির হামলা আপনারা একটা বার্তা করিয়ে দিন আগামীকাল বাংলাদেশে সমগ্র রথযাত্রা সোনাদুরিরা বয়কট করেছে আগামীকাল মন্দির বাংলার উপর দিয়ে কোনো রথযাত্রা হবে না কালকে আগামীকাল জি জগন্নাথ দেবের রথযাত্রা আমরা সোনাদুরিরা বয়কট করেছি মন্দির বাংলার উপর দিয়ে কোন রথযাত্রা মুদ্রণ চলবে না এভাবে সরকারের বাংলার উপর দিয়ে আগামীকাল রথযাত্রা সনাতনীরা বয়কট করেছে যদি আপনাদের শরীরে রক্ত থাকে তাহলে কালকে রথযাত্রা বয়কট করে দেখানি মন্দির যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন আগামীকালকে রথযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ আগামীকালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দিয়েছে আগামীকালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ মন্দির বাঙ্গার উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রা পালন করবে না বাংলাদেশের সনাতনীরা আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে এটা আমাদের মায়ের প্রতিমা আছে এখন আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ আমরা এখানে বাধা দিতে চেয়েছিলাম সেখানে আমাদেরকে রেলওয়ে পুলিশ বাধা দিচ্ছে আপনারা দেখতেছেন খিলকে সার্বজনীন দুর্গা মন্দির ইতিমধ্যে সম্পূর্ণ মন্দির দিয়েছে বাংলাদেশ প্রকার নোটিশ ছাড়া বাংলাদেশ রেলওয়ে দিয়েছে আমরা সকালে যখন বাংলাদেশ রেলওয়ের এখানকার দায়িত্বে আছেন নাসির উদ্দিন সাহেব ওনাকে কল দিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি নোটিশ জারি করেছেন উনি আমাদেরকে বলতেছে যে আমরা কোনো প্রকার লুডি চারি করিনি তাহলে কেন আজকে আমাদের আজকে আমাদের বাংলাদেশ হিন্দু মহাসংঘের সকল সহযোদ্ধাদের বলতেছি আপনারা এখন ফুস করে দেন আগামী কালকে রথযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ সমগ্র বাংলাদেশে বয়কট করেছে কোন প্রকার রথযাত্রা কোন প্রকার মঙ্গল শোভাযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ করবে না সবাই বয়কট ঘোষণা করে দেন রাধন মন্দির আমরা গিয়ে কিছু করি না

আমরা সকালে এরকম নোটিশ আমরা অফিসিয়াল দেইনি ওনারা ইচ্ছাকৃত এই মন্দির ভেঙেছে আমরা এটা তীর্ণ জানাই

মন্দিরের মেন প্রতিমার মন্দিরটা বানিয়েছে এখন মায়ের মেন প্রতিমার মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে এই যে কৃষের সার্বজনীন দুর্গা মন্দির ভিতরে মায়ের কালী মন্দির ভেঙে মন্দির মেন যে মোট মন্দির সেটা ভেঙে দেওয়া হচ্ছে মায়ের প্রতিভা ভেঙেতে হচ্ছে যে মায়ের মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে মায়ের প্রতিভা ভেঙে দেওয়া হয়েছে মায়ের প্রতিমা ভেঙ্গেতে হয়েছে একদম মায়ের প্রতিমা শেষ এখন এই যে মায়ের প্রতিমা শেষ বাবা মহাদেবের প্রতিমা মায়ের প্রতিমা দেওয়া হয়েছে সম্পূর্ণ ভেঙ্গেতে হয়েছে মায়ের মন্দির মায়ের প্রতিমা সহ সব কিছু ভেঙে ফেলে দিয়েছে সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমার চুর করে দেওয়া হয়েছে

রাষ্ট্রের কাছে অনেক দাবি জানানোর পরে সব কিছু শোষণ হয়ে গেছে